এক দূরবর্তী রাজ্যে রাজকুমারী ঈশানী বাস করত। তার সৌন্দর্য যেমন ছিল মুগ্ধকর, তেমনি ছিল তার অন্তরের বিশুদ্ধতা। একদিন সে রাজপ্রাসাদের এক বাগানে তার বিড়ালের সাথে খেলছিল। হঠাৎ একটি টিয়া পাখির সাথে তাদের দেখা হয় গাছের ডালে। টিয়া পাখির কাছে রাজকুমারী গল্প শুনেছিল এক পরীর রাজ্যের, যেখানে পঙ্খিরাজ ঘোড়া পাহারা দেয় সোনালি দরজা, যা খুললেই পাওয়া যাবে অসীম জাদুকরী শক্তি। ঈশানী সেই গল্প শুনে মুগ্ধ হয়ে যায় এবং সিদ্ধান্ত নেয় যে সে এই রহস্যময় রাজ্যের সন্ধান করবে। রাজপ্রাসাদের বাগানে বসে সে চিন্তা করতে থাকে কিভাবে খোঁজ করবে সেই পরীর রাজ্যের। কিছুক্ষণ পর সে হঠাৎ করে এক পরীকে দেখতে পায়, যার পাখা ছিল রঙিন আর চোখে মুগ্ধকর জ্যোতি। সেই পরী ঈশানীর দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, তুমি সেই রাজকুমারী যে আমাদের রাজ্যের কথা জানতে চাও, তাই না? ঈশানী বিস্মিত হয়ে বলল, হ্যাঁ, আমি জানতে চাই। তুমি কি আমায় সেই রাজ্যে নিয়ে যেতে পারবে? পরীটি মাথা নেড়ে বলল, আমার নাম নীলপাখি। তবে তোমাকে রাজ্যে নিয়ে যেতে হলে তোমাকে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তোমার সাহস, বুদ্ধি আর ভালোবাসার প্রমাণ দিতে হবে গু। ঈশানী রাজি হল, আর নীলপাখি তাকে নিয়ে গেল এক জাদুময় দরজা দিয়ে, যা ছিল পরীর রাজ্যের প্রবেশদ্বার। রাজ্যে ঢুকতেই ঈশানী দেখল চারপাশে ফুলের বাগান, জ্বলজ্বলে রঙিন আলো, আর আকাশে উড়ে বেড়াচ্ছে নানা রকমের পরী। সব পরীদের সাথে রাজকুমারীর বন্ধুত্ব গড়ে উঠল। এত সুন্দর পরিবেশে আনন্দে উল্লাস করতে থাকে রাজকুমারী। হঠাৎ পরীদের রানীর সাথে দেখা হল রাজকুমারী ঈশানীর। পরী রানী তাকে তিনটি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হতে বলে। ঈশানী পরীক্ষা দিতে প্রস্তুত বলে পরী রানীকে শুরু করতে বলল। প্রথম পরীক্ষায় ঈশানীকে একটি ভয়ঙ্কর অরণ্যের মধ্যে দিয়ে যেতে হল, যেখানে কাঁটায় ভরা গাছ আর দুষ্ট জন্তু অপেক্ষা করছিল তাকে থামানোর জন্য। কিন্তু ঈশানী নির্ভীকভাবে পথ চলল আর তার সাহসের জোরে সব বিপদকে অতিক্রম করল। দ্বিতীয় পরীক্ষায় তাকে একটি ধাঁধার মুখোমুখি হতে হল, যেখানে একটি পরী তাকে এক রহস্যময় পাত্র দিল। সেই পাত্রের মধ্যে ছিল জাদুকরী জল, যা দিয়ে সে যা চায় তাই করতে পারত। কিন্তু ঈশানী বুদ্ধি খাটিয়ে সেই জল ব্যবহার না করে নিজের মন ও গানের উপর নির্ভর করে ধাঁধাটি সমাধান করল। তৃতীয় এবং শেষ পরীক্ষায় ঈশানীর ভালোবাসার পরীক্ষা নেওয়া হল। তাকে বলা হল, পঙ্খিরাজকে মুক্ত করতে হলে সে তার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস উৎসর্গ করতে হবে। ঈশানী বুঝল তার সবচেয়ে মূল্যবান জিনিস তার ভালোবাসা। সে নিজেকে উৎসর্গ করল, পঙ্খিরাজকে মুক্ত করার জন্য দেবীর কাছে প্রার্থনা করল। এই আত্মত্যাগের মুহূর্তে আকাশ থেকে ঝলমলে সোনালি আলো নেমে এল, আর পঙ্খিরাজ ঘোড়া তার বিশাল ডানা মেলে মুক্ত হয়ে গেল। তার ডানা ছিল সোনার পালকে ঢাকা, আর তার গায়ের সৌন্দর্য ছিল অসীম। পঙ্খিরাজ তার সামনে এসে ঈশানীর কপালে একটি নরম স্পর্শ দিল।
তখনই ঈশানীর শরীরে প্রবাহিত হল জাদুকরী শক্তি। নীলপাখি এসে বলল, তুমি প্রমাণ করেছ তোমার ভালোবাসা, সাহস আর বুদ্ধি দিয়ে তুমি সব বাধা অতিক্রম করতে পারো। এখন থেকে এই পরীর রাজ্যের শক্তি তোমার হবে, আর পঙ্খিরাজ তোমার সঙ্গী হবে চিরদিন। গু। ঈশানী পঙ্খিরাজের পিঠে চড়ে আকাশে উড়ল, আর পরীদের রাজ্য থেকে সে ফিরল তার নিজের রাজ্যে। কিন্তু এবার সে শুধু একজন রাজকুমারী নয়, সে পরী রাজ্যের রক্ষকও হয়ে উঠল। তার সাহসিকতা আর জাদুকরী শক্তি দিয়ে সে তার রাজ্যকে শান্তি ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে গেল। গল্পের শিক্ষা: সত্যিকারের সাহস, বুদ্ধিমত্তা এবং ভালোবাসা দিয়ে যে কোনো বাধা পেরোনো যায়, আর ত্যাগের মাধ্যমে সবচেয়ে মূল্যবান জিনিস অর্জন করা সম্ভব।